কি নিয়ে আবর্তিত হব, এটা আমাদের একটা বিষয়। আমরা বাংলাদেশ একটা আলাদা দেশ, কিন্তু আমরা তো একটা নক্ষত্র নই, আমরা একটা উপগ্রহ, গ্রহ বা উপগ্রহ। সেই একটা দেশ, ছোট দেশ, আমরা আবর্তিত। আমরা কি আবর্তিত ভারতকে নিয়ে হব, নাকি চীনকে নিয়ে হব, না রাশিয়াকে নিয়ে হব, না আমরা অন্য আমেরিকাকে নিয়ে হব? এই আবর্তন যখন যেদিক থেকে আমার সেন্ট্রাল টানটা আসতেছে, আমরা সেদিকে চলে যাচ্ছি। আমরা বিভক্ত হয়েছি। আমরা একসময় ধর্মীয় কারণে বিভক্ত হয়েছিলাম সাতচল্লিশ সনে। আমাদের সকল মানুষের কিন্তু মনমানসিকতা কিন্তু এখনো সেই সাতচল্লিশ অবস্থায় যে আমরা আলাদাটা বের হয়েছি। পরবর্তীতে অর্থনৈতিক বৈষম্যের কারণে আমরা আলাদা হয়েছি। আমরা কিন্তু একবারও স্বীকার করি না যে রাজনৈতিক বৈষম্যের কারণে আমরা আলাদা হয়েছি। আমরা কিন্তু বারবার বলে আসতেছি যে আমাদের জনগণকে অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি করেছিল বলে আমরা পাকিস্তান ভেঙেছি। কিন্তু আমরা একবারও বলি নাই আমাদের যদি পাকিস্তানের যদি প্রধানমন্ত্রী হতে দিত, ভুট্টো যদি সেদিন বাধা সৃষ্টি না করত, তাহলে আমাদের সিনারিটা কি হতো? যদি আমরা পাকিস্তানের প্রধানমন্ত্রী হতাম, যদি আমরা পহেলা মার্চ উনিশশো একাত্তর সনে সংসদে বসতাম, তাহলে আমরা কি বক্তৃতা দিতাম? কাজে আমাদের রাজনৈতিক বিভেদটাকে আমরা অর্থনৈতিক বিভেদে নিয়ে আসছি। আজকে কিন্তু সে অর্থনৈতিক বিভেদে আসছে। আমার ভাই বললেন বাংলাদেশ হলো সেকেন্ড লার্জেস্ট অর্থ প্রবাহ ভারতে পাঠানোর।
মানে রেমিটেন্স।
ভারতের মধ্যে একটা বিশাল দেশে বাংলাদেশ দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র যেখান থেকে অর্থ যাচ্ছে। তার মানে কি, ইষ্ট ইন্ডিয়া কোম্পানী যে টাকা নিতে পারেনি বাংলাদেশ থেকে, যেই টাকা আমরা বিশ্বে কাউকে দেই নাই, আজকে সেই টাকা ভারত লুটে নিয়ে যাচ্ছে। এবং লুটে নিয়ে যাচ্ছে কারিগরি বিশেষজ্ঞর নামে। আর একটা কারিগরি বিশেষজ্ঞ বানাতে মাত্র তিন থেকে ছয় মাসের ডিপ্লোমা কোর্স লাগে। একটা ডিপ্লোমা প্রশিক্ষণ তিন থেকে ছয় মাসের দিলে পরে আমি যে কোনো এসএসসি পাস ছেলেকে, একটা বিজ্ঞান ব্যাকগ্রাউন্ডের ছেলেকে আমি যে কোনো ব্যাপারে স্কিল লেবার তৈরি করতে পারি। কিন্তু আমরা সেই দিকে কোনো স্কুল করছি না, বিদ্যালয় করছি না। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আমরা ধ্বংস করে দিচ্ছি। আমার ভাই শিক্ষামন্ত্রী, আমার রনি ভাই অত্যন্ত আপন বন্ধু, ওনারা একসঙ্গে কাজ করেছেন। উনি তো আধা জল খেয়ে লেগেছেন, বাঙালিকে ডিগ্রি দিব কিন্তু শিক্ষা দিব না। এবং উনি অত যত শিক্ষা দিবেন, উনি ডিগ্রি দিবেন, যত ডিগ্রি চান নিয়ে আসেন, ডেলি রাতারাতি ডিগ্রি পাবেন। এবং পিএইচডি পর্যন্ত পাওয়া যায়, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী দেখিয়েছেন পিএইচডি পাওয়া কোনো ব্যাপার না, ডক্টরেট পাওয়া যায়, দিবেন, কিন্তু শিক্ষা দিবেন না। দরকার পড়লে একশো ভাগ পাস, জন্মের পর থেকে যদি বলেন বিএ পাস সার্টিফিকেট লাগবে, জন্ম সার্টিফিকেট আমার বর্তমান শিক্ষামন্ত্রী নাহিদ সাহেব আল্লাহর রহমতে দিয়ে দেবেন, কিন্তু মানুষকে শিক্ষা দেবেন না। আজকে এই যে বললেন কারিগরি বিষয়, আট লক্ষ লেবার কেন বাংলাদেশে যাবে, কেন আমার এখানে ভারতীয় বিষয়ে কাজ করতে হবে, কি এমন হাই টেকনিক্যাল জিনিস আছে যেটা আমরা পারবো না?
এই যে গার্মেন্টসের টাকাগুলো নিয়ে যাচ্ছে তারা, বিভিন্ন জায়গা নিয়ে যাচ্ছে, এটা যা অনলি because ইন্ডিয়ার আধিপত্য কারণে, ইন্ডিয়া তাদেরকে রেখেছে, তাদের ক্ষমতায় বসিয়েছে একটি কারণে যে তোমরা সবকিছু করো কিন্তু মানুষ শিক্ষিত করে গড়ে তোলো না। আমার শিক্ষা ব্যবস্থা বন্ধ করে দিয়েছে। আজকে আমার হাসপাতালগুলো দেখেন, এখনো ডাক্তারিগুলো দেখেন, এখনো কি পরিমাণ।
না না, কিন্তু সব সব দোষ ভারতের উপরে দায় চাপিয়ে লাভ আছে?
না, আমি ভারত দোষ দিচ্ছি না, ভারতের আধিপত্যগুলো আমাদের মাধ্যমে তারা বিস্তার করতে পারতেছে না, ভারত তো চাইবে না, কিন্তু আমি সেজন্য বলছি হ্যাঁ, কিন্তু আমার আমার রাষ্ট্র, আমি যাদেরকে নিয়ে রাষ্ট্র বসিয়েছি, যারা আজকে আমাদের কথাগুলো বলছে, আজকে বাংলাদেশে এই বিভেদ তো সৃষ্টি হয়েছে এখন থেকে না, আমরা উনসত্তর ছাত্র আন্দোলনের পর থেকে বাংলাদেশ সৃষ্টি হয়েছে যে এটা কি বঙ্গ হবে না বাংলাদেশ হবে।
না না, ভারত তো চাইবেই, ভারতের তো আমি আমি কি চাইবো না যে অন্য দেশ থেকে আমার রেমিটেন্স বেশি আসুক, তার জন্য পথ বের করছে? জি
তাই আমরা বঙ্গ বলি।
জি, আমি আসছি আবার আপনার কাছে।
বঙ্গ তো আমরা সাতচল্লিশ সালের পরে বঙ্গ ভঙ্গ হয়ে গেছে, আজকে একটা মিনিট, বঙ্গ ভাগ হয়ে গেছে, কিন্তু আমরা এখনো বঙ্গ নিয়ে কথা বলি, আমরা বাংলা নিয়ে কথা বলি। বাংলা কিন্তু এখন আর একক শব্দ নয়, বাংলা একটা বিভক্ত রাজনৈতিক অস্তিত্ব, কিন্তু আমরা বলে আসতেছি। আমরা কিন্তু এই দেশে বাংলাদেশ বন্ধু কাউকে পাইনি, আমরা কিন্তু এই দেশে জয় বাংলাদেশ বলতে পারি নাই, অথচ বাংলা বলতে পারি। কিন্তু বাংলা তো আমি এটা কাল্পনিক, এখন বাংলা তো আমি কখনোই পারবো না। আজকে যদি আমি বলি বাংলাকে এক চাই, মমতা ব্যানার্জি আমাকে টুকরা টুকরা করে ফেলবে। আজকে যদি বলি আমি জয় বাংলা, আমার শব্দ যদি বলি, তাহলে কি হচ্ছে? আমার সেই বাংলা তো আমার সঙ্গে করবে না, তারা আমাকে ব্যবহার করেছে, আমার এই আবেগকে তারা ব্যবহার করে তারা কি করেছে, আমাকে বুঝিয়ে দিচ্ছে যে তুমি বাংলাদেশ, কিন্তু জয় বাংলাদেশ বলতে পারবে না। তাহলে আমি কি বলবো? আমি জয় বাংলাদেশ বলতে পারবো না, তাহলে আমার মুখে ঢুকে দিয়েছে বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জিন্দাবাদ বলে কি হচ্ছে? আমি পাকিস্তানি হয়ে যাচ্ছি। এই যে রসায়ন, এই যে আমাকে ডাইরেক্ট করা হচ্ছে, এই যে আমাদের ছোট সময় বাল্য শিক্ষায় আমরা যে পড়ে আসছি, ওই যে বাল্য শিক্ষার মধ্যে ঢুকিয়ে দিয়েছে অতে অজগর, আতে আমটি আমি পাবো খাবো পেরে, বাট সেই বাল্য শিক্ষা তো বদলাচ্ছি না এখন, এখন বদলাচ্ছি আমরা কি, হ্যাঁ সেই বদলা দিয়ে কি করতেছি এখন, আরো লেজি গোবরে করে ফেলতেছি।
এখন সেটা বদলে যাচ্ছে তো, ওতে ওর না।
যে দেশের শিক্ষায় বাচ্চারা নিউজ প্রিন্টের বই পড়ে, অথচ হাজার হাজার কোটি টাকা আমরা ব্যয় করতেছি শিক্ষার নামে। আপনি তো কমিটিতে ছিলেন, দেখেছেন। অথচ আজকে বাল্য শিক্ষা বই আমার হলো নিউজ প্রিন্টে, যেখানে ভালো ছবি নাই। আমাদের এত বছর আঁকিয়ে আছে, এত ভালো ভালো শিল্পী আছে, তাদের শিল্প দিয়ে, তাদের দিয়ে আমরা গ্রাফিক্স এটা আর্ট করতে পারি না, বইগুলো করতে পারি না। আজকে দেখেন আমরা ঢাকা শহরে তিলোত্তমা বানাতে পারি, কিন্তু ঢাকা শহরে একটা স্কুলকে আমরা বানাতে পেরেছি? স্ট্যান্ডার্ড স্কুলের চেহারা বলেন তো, একটা স্কুলের চেহারা আপনি আঁকেন তো বাংলাদেশে এই স্কুল এই কলেজ, কিন্তু আমরা পারি নাই।
জি, আসছি আপনার।